সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, ঈশ্বরের কৃপায় আমিও ভালো আছি। দেখো আজকে সকালে সুন্দর পরিবেশ, মেঘলা করেছে আকাশ, আকাশ মেঘে ভর্তি, কিন্তু বৃষ্টিটা হচ্ছে না আমাদের এখানে। গতকাল থেকে খুবই মেঘ করেছে, আকাশে মেঘে ভর্তি। কি খাবে? আউ খাবে? কলা দিয়েছি সবাইকে, সব কলা কাটা দিয়ে দিয়েছি ঠাকুরের, 5টা কলাই দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, চা বিস্কিট নিয়ে বসে পড়েছি, চা বিস্কুটটা খাই, তারপরে সব কাজ করব। তার আগেই তোমার দাদা উচ্ছে চচ্চড়ি বসিয়ে দিয়েছে, আলু উচ্ছে চচ্চড়ি, ভাত বসিয়ে দিয়েছে। আমার শরীরটা বিশেষ ভালো নেই, সকালে উঠতে পারিনি বন্ধুরা, 9:30টার সময় উঠলাম, একদম ভালো না। তোমার দাদা আজ রবিবার বলে রান্নাটা বসিয়ে দিয়েছে। তাহলে বন্ধুরা চাটা খেয়ে নিই, চা খেয়ে তারপরে সারাদিন কি করি তোমাদের সঙ্গে শেয়ার করবো সব কিছুই, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, এখানে ভাত বসিয়ে দিয়েছে, ভাত ফুটে গেছে, দিয়ে অফ করে রাখা আছে। আর এখানে তো উচ্ছে চচ্চড়ি, দেখো বন্ধুরা উচ্ছে আলু চচ্চড়ি হয়ে গিয়েছে, তোমার দাদা করেছে। সব সবজি টবজি বের করবো, বের করে কাটাকুটি হবে, তারপরে কি করি দেখি রান্না। কি রান্না করবো জানি না, মাংস এনেছে, মাছ আছে, সব রকমই আছে। দেখা যাক কি রান্না করি, সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে বন্ধুরা। আমি ছেলেকে প্রোটিন পাউডার করে দেবো, প্রোটিন পাউডারটা করে দিলাম বন্ধুরা। এখানে বন্ধুরা আলু, কুমড়ো, বটবটি, পটল, বেগুন সব দিয়ে একটা তরকারি হচ্ছে, টমেটো। দেখো কুমড়ো, আলু, পটল, বটবটি, বেগুনের তরকারিটা হয়ে এলো বন্ধুরা। আর একটু জল মরলেই আমি নামিয়ে নেব। বন্ধুরা কড়াই আমি পটলগুলো ভাজছি, আলু, পটল, টমেটো আর আদা জিরে বাটা দিয়ে রুই মাছের ঝোল করবো বন্ধুরা। পটলগুলো আগে একটু ভেজে তুলে রাখবো, তারপরে ঝোলটা করব। পটলগুলো আগে ভেজে নেবো। প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে শুরু করবে। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটা যারা ভিজিট করছো, তোমরা একটা লাইক দিয়ে ভিডিও দেখে আমার চ্যানেলটার পাশে থাকবে বন্ধু হয়ে। আর পাশে থাকা নোটিফিকেশনটাকে অল করে দিও, তাহলে আমার ভিডিওর সমস্ত কিছু আগে দেখতে পাবে তোমরা। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমার চ্যানেলের সঙ্গে তোমরা যুক্ত হয়ে যাও, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো বন্ধুরা। আমার একটা ছোট্ট চ্যানেল।
পটলগুলো আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি পটলগুলোকে এবার নামিয়ে নেব। বন্ধুরা, কড়াইয়ে 5 ফোড়ন কাঁচা লঙ্কা, টমেটো আর আলু এবার একটু ভেজে নিয়ে আদা জিরে বাটার সঙ্গে কষিয়ে নেব বন্ধুরা। দেখো বন্ধুরা, নুন হলুদ আদা জিরে বাটা দিয়ে দিলাম। এবার মশলাটার সঙ্গে কষিয়ে নেব বন্ধুরা। এবার আমি পরিমাণ মতো একটু জল দেবো মশলাটা কষানোর জন্য। আলুর সঙ্গে মশলাটা কষানো হোক। বন্ধুরা, আমি পটলগুলোকেও কষিয়ে নেব মশলার সঙ্গে। আমার কাঁচা লঙ্কায় রান্না বন্ধুরা, আমি কোনো গুঁড়ো মরিচ ব্যবহার করি না, কারণ সহ্য করতে পারি না বন্ধুরা, আর ডাক্তারেরও বারণ আছে। আমরা কাঁচা মরিচের রান্নাই খাই। বন্ধুরা, আমার দেখো কষানো হয়ে গেছে। আমি এবার ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে দেবো। হতে থাক, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, আমার মাছের ঝোল হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো বন্ধুরা, আর একটু ঝোলের সঙ্গে ফুটবে, ঝোলের সঙ্গে ফুটে নিক বন্ধুরা। দেখো আমার মাছের ঝোল হয়ে গেছে। আমি নামানোর আগে ধনে পাতা দিয়ে দিলাম বন্ধুরা, ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। মাছের ঝোল আমার রেডি। এবার আমি গ্যাস অফ করে দিলাম। বন্ধুরা, এখানে একটু মূলোর শাক হচ্ছে, মূলোর শাক বসিয়েছিলাম। বন্ধুরা, আমার শাক হয়ে গেছে, এবার নামিয়ে নেব আমি। গ্যাস অফ করে দিলাম, শাক রেডি। বন্ধুরা, আমি এখানে চিকেন নিয়েছি। চিকেনটাকে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমি চিকেনগুলোকে ভেজে নেব বন্ধুরা। কড়াইয়ে সয়াবিন অয়েল দিয়ে দিয়েছি, এই তেলে আমি চিকেনগুলো ভেজে নেব। তেলটা আমার গরম হয়েছে বন্ধুরা, আমি এবার চিকেনগুলোকে তেলের মধ্যে একে একে ভেজে নেব।
আমি চিকেনগুলোকে ভেজে নিই, তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এখানে দেখো বন্ধুরা, আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, লেবু, রসুন বাটা, ধনে পাতা, আদা জিরে বাটা, একটু রসুন গোটা রেখেছি, কটা কোয়া সব রেখে দিয়েছি। এইগুলো দিয়ে করবো। আর নুন, হলুদ আর তেল তো আছেই। চিকেনগুলো আমার ভাজা চলছে। চিকেনগুলোকে খুব ভালো করে আমি ভেজে নেব। চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমি কড়াইয়ে তেল গরম হয়ে গেছে আমার, তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, পেঁয়াজ কুচিগুলো দিয়েছি আর একটু সামান্য লবণ দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো আমার আধা ভাজা হয়েছে বন্ধুরা, আমি এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। রসুন বাটাটা দিয়ে দিলাম, গোটা রসুনগুলো দিয়ে দিলাম বন্ধুরা। এর সঙ্গে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো আমি একটাই দিয়েছি বন্ধুরা, আমি একটু সস দেবো, টমেটো সস, ওই জন্য একটা টমেটো দিয়েছি। ভালো করে ভেজে নিই।
দেখো বন্ধুরা, আমি আদা জিরে বাটাটা দিয়ে দিলাম। আদা জিরে একসঙ্গে বেটে নিয়েছিলাম। আমি লবণ দিয়েছি পেঁয়াজ ভাজার সময়। এবার একটু আমি হলুদ দেবো। হলুদ দিয়ে দিলাম বন্ধুরা। আর এখানে দেখো বন্ধুরা, টমেটো সস রেখেছি, এর মধ্যে আমি একটু লেবু চিপে দেবো। এই লেবু কটা চিপে দেবো এর মধ্যে, মানে রস বার করে। দেখো বন্ধুরা, টমেটো সস আর লেবুটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার একটু জল দেবো। টমেটো সস আর লেবুটা দেওয়ার পর আমি একটু মশলায় জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমি কোনো রকম আলুর ব্যবহার করিনি, সিম্পল রান্না কাঁচা লঙ্কা দিয়ে। মশলাটা কষিয়ে নিই। আমি একটু চিকেন মশলা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিই। বন্ধুরা, আমার মশলা থেকে তেল ভেসে উঠেছে। এবার আমি চিকেনগুলোকে দিয়ে দেবো। চিকেনগুলো এবার মশলার সঙ্গে কষিয়ে নেব। আমি মশলা দিয়ে চিকেনটা কষিয়ে নিই। আমি চিকেনগুলো দিয়ে দিয়েছি বন্ধুরা, মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। আর এখানে বন্ধুরা আমি গরম জল বসিয়ে দিয়েছি, চিকেনে দেবো বলে। বন্ধুরা, আমার চিকেনটা কষা হয়ে গেছে। আমি এবার চিকেন সেদ্ধ হওয়ার মতো গরম জল দিয়ে দিলাম। এবার বন্ধুরা আমি ঢাকা চাপা দিয়ে দেবো, মাংসটা সেদ্ধ হোক। দেখো বন্ধুরা, আমি ঠাকুর পুজো করে নিলাম, চান করে ঠাকুর পুজো করে নিলাম বন্ধুরা।
বন্ধুরা আমি স্নান করে এসে পুজো করে নিলাম, কারণ চিকেনটা বসিয়ে কমিয়ে দিয়েছি, দিয়ে স্নান সেরে পুজো করে নিলাম, কারণ 1:30 বেজে গেছে, খুব দেরি হয়ে গেছে বন্ধুরা, আজ একদম উঠতে পারিনি গো। দেখো দেখি আবার ঢাকনাটা খুলে চিকেনটা আমার কেমন হয়েছে। না বন্ধুরা, চিকেনটা এখন আমার হয়নি, আরও শুকনো শুকনো হবে। এবার আমি এলাম স্নান সেরে পুজো করে, এবার চিকেনটা হোক, এবার গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা, হোক। দেখো আমার ডোডো সোনা শুয়ে আছে আর নাক শুকছে। চিকেন হলে পরেই ওর শুকতে লাগবে। চিকেন খুব ভালোবাসে খেতে, মাছ চিকেন এগুলো, কিন্তু ওকে তো তেল মশলা দেওয়া হয় না, ওই জন্য আলাদা করে করে দেওয়া হয়। আজ আর করতে পারিনি বন্ধুরা, আজ অনেক বেলা হয়ে গেছে বন্ধুরা। চিকেন লাস্টে বসিয়ে আমি চা কমিয়ে দিয়ে, আঁচ কমিয়ে দিয়ে স্নান করে পুজোটা করে নিলাম, নাহলে পুজো করতে বিশাল দেরি হয়ে যায়, ওই জন্য। তাহলে বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? তোমাদের সঙ্গে একটু গল্পও করতে পারি না, এখনও তেমন কিছু খাইনি বন্ধুরা। সকালবেলা ঘুম থেকে উঠে এক গাদা ওষুধ, মুখ ব্রাশ করে দাঁত ব্রাশ করে, তারপরেই তো একটু চা বিস্কুট খেলাম, আর একবার চা বিস্কুট খেয়েছি বন্ধুরা। এবার আবার দুপুরে খাওয়ার আগে ওষুধ খাবো, তারপরে আবার ভাত খাবো। এই তো জীবন চলছে। তোমরা সবাই কে কেমন আছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও, লাইকটা দিতে ভুলো না বন্ধুরা। আর যারা দেশ দেশান্তর থেকে দূর থেকে দেখছো, বাইরের ভিউয়ার্সরা, তোমরা আমার পাশে থেকো এবং আমাকে এইভাবেই সাহায্য করে যেও আমার পাশে থেকে। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা ভিজিট করছো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর নোটিফিকেশনটাকে অল করে দিও, তাহলে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে বন্ধুরা। আমি একটু বার বসলাম, চিকেনটা হোক, চিকেনটা হলে আমি নামাবো, তারপরে আমার আজকের রান্না শেষ হবে দুপুরে। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা আমার চিকেনটা রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু গরম মশলা দিয়ে দেবো। আর ধনে পাতা দিয়ে দিলাম বন্ধুরা। চিকেন আমার রেডি, এবার নামিয়ে দেবো গ্যাস অফ করে বন্ধুরা। তোমাদের কাছে কেমন লাগলো আমার চিকেন রান্না অবশ্যই জানাবে। দেখো বন্ধুরা আমার এখানে উচ্ছে আলু চচ্চড়ি, মূলোর শাক, মাছের ঝোল আর কুমড়ো আলু, পটল, বেগুন, সিম, বটবটি দিয়ে একটা তরকারি আর চিকেন, এটাই আজকের রান্না বন্ধুরা।
বন্ধুরা, আজ সারাদিন আর তোমাদের সামনে আসতে পারিনি, মানে দুপুরের পর থেকে। দেখো আজকে রাতে বিরিয়ানি আর চিকেন কষা, এটাই আজকে রাতের খাবারের মেনু বন্ধুরা। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। খাবার খেতে খেতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও বা রেসিপির মাধ্যমে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।